সর্বপ্রথম আপনাদের যে এই ক্লাসটি, এর ব্যাচ নাম্বারটা সর্বপ্রথম আপনাদেরকে মনে থাকছে যে ব্যাচ নাম্বার 127, এবং আপনাদের ক্লাস রাত 8টা থেকে শুরু হবে, রাত 8টা থেকে। এবং আপনাদের ক্লাসটি আজকে যেমন শনিবার, আজকে হচ্ছে শনিবার ক্লাস হবে। শনিবার ক্লাস হওয়ার পরে কালকে থাকবে রবিবার। আজকে আপনাদের ক্লাসে যা কিছু পড়ানো হয়েছে এর পরিপূর্ণ পড়াটি, যা কিছু পড়ানো হবে এর পরিপূর্ণ পড়াটি আপনারা কালকের মধ্যে শোনাবেন। সর্বপ্রথম জানালাম যে আজকে যা কিছু যতটুকু সবক হবে এর পরিপূর্ণ পড়াটি আপনারা কালকে আপনাদেরকে একটা পার্সোনাল নাম্বার দেওয়া হবে গ্রুপে, সাপোর্ট অ্যাডমিন নাম্বার বলে, যে নাম্বারটা গ্রুপে দেওয়া হবে আপনারা সবাই সেভ করে নেবেন এবং সেই নাম্বারে আপনারা ভয়েস করে পড়াটি শোনাবেন। তো সর্বপ্রথম আমি বলবো যে আপনাদের বারটি কি বার আপনাদের ক্লাস শুরু হলো? শনিবার। শনিবার আজকে ক্লাস হয়েছে, কালকে আপনাদের থেকে পড়াশোনা হবে। এরপরে সোমবারে গিয়ে ক্লাস হবে, মঙ্গলবার আপনার কাছ থেকে পড়াশোনা হবে, বুধবারে ক্লাস হবে, বৃহস্পতিবার আপনার কাছ থেকে পড়াশোনা হবে। তাহলে 3 দিন আপনাকে পড়ানো হচ্ছে এবং 3 দিন আপনার কাছ থেকে পড়াশোনা হবে। আজকে যেমন শনিবার, তো শনিবার, সোমবার, বুধবার ক্লাস হচ্ছে, আপনাদের ক্লাস হবে। আজকে শনিবার, সোমবার, বুধবার 3 দিন ক্লাস হচ্ছে। এর মাঝখানে যে 3 দিন পড়ছে সেটা রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, এই 3 দিন আপনার কাছ থেকে পড়াশোনা হবে। তাহলে ক্লাস টাইমটি সর্বপ্রথম আপনারা খেয়াল করে নেবেন, শনিবার, সোমবার, বুধবার এই 3 দিন আপনার ক্লাস হবে। আর মাঝখানে যে 3 দিন আছে সেই 3 দিন আপনাদের কাছ থেকে পড়াশোনা হবে, একদিন পরে একদিন। বারটি ক্লিয়ার হয়ে গেল। তারপরে ক্লাসের সময় যে আপনাদের এখন শুরু হয়েছে 8টা থেকে, ক্লাসের সময় 8টা থেকে। এই 8টার সময়টা যদি আপনারা চেঞ্জ করতে চান, আপনার সময় যদি কখনো কিছু প্রবলেম হয়, এই সময়টি আপনি চাইলে 8-9টার সময় করতে পারবেন, চাইলে 10টার সময় করতে পারবেন। তবে সেটার মাধ্যমে একটা বলতে হবে যে আপনি যে মনে মনে যদি করে নেন যে আমি 9টার সময় ক্লাস করবো, কিন্তু করতে পারবেন না, সেটা আমাদেরকে জানাতে হবে যে হুজুর আপনি রাত 8টার ব্যাচে আছেন, আপনি 9টার সময় ক্লাস করতে চাচ্ছেন, আমাদেরকে জানালে আমরা অবশ্যই আপনাকে সেই ব্যাচে জয়েন করে দেবো। সেটা করার আগে সর্বপ্রথম আপনাদের কাছে আরো একটি নাম্বার দেওয়া হবে, যেটা হলো হেল্পলাইন নাম্বার। অলরেডি আপনাদের কাছে একটা নাম্বার জয়েন সেভ আছে, সেটা হলো হেল্পলাইন নাম্বার। এই নাম্বারটা আপনাদের সবার কাছে সেভ আছে, হেল্পলাইন নাম্বার। ওই নাম্বারে আপনারা ভয়েস করে জানাবেন যে হুজুর আজকে 8টার সময় ক্লাসটি আমি করতে পারছি না, আমি 9টার সময় করব, বা আজকে আমি ক্লাসটি 8টার সময় করতে পারছি না, 10টার সময় করব, বা সকালেও জানাতে পারেন সকাল 6:40-এ যে ক্লাসটি আছে, যে হুজুর সকাল 6:40-এ ক্লাসটি করবো আর 8টার সময় আমি বিজি হব, ব্যস্ত থাকবো। তাহলে হেল্পলাইনের কাজটি আমি বুঝলাম। সময় পরিবর্তনের জন্য আপনি হেল্পলাইন নাম্বারে ভয়েস করে জানালে, কল করলে কিন্তু রিসিভ পাবেন না, ভয়েস করে জানালে আমি অবশ্যই সেই বিষয়ে আপনাকে সেই সময় ক্লাস আপনাকে করিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে বারটি আপনাদেরকে বলে দিলাম, বাস হবে, ক্লাস হবে শনিবার, সোমবার, বুধবার। আর ক্লাস টাইম চেঞ্জ করার জন্য আপনাদেরকে যে হেল্পলাইন নাম্বারটা দেওয়া হবে সেই হেল্পলাইন নাম্বারে আপনারা জানালে সময় চেঞ্জ করতে পারবেন। তাহলে বার হলে সময় হলো।
তারপরে বলেছি যে সাপোর্ট অ্যাডমিন নাম্বার বলে একটা নাম্বার দেওয়া হবে, একটি নাম্বার দেওয়া হবে, নিচে লিখে দেওয়া হবে support admin number. Support admin নাম্বারের কাজ কি? আজকে আপনার ক্লাসে যা কিছু পড়ানো হবে এর পরিপূর্ণ পড়াটি আপনি যতটুকু বুঝবেন, আপনাকে যে সাপোর্ট অ্যাডমিন নাম্বারটি দেওয়া হবে আপনি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে পরিপূর্ণ পড়াটি শুনিয়ে যাবেন। আপনি যেমন বুঝেছেন পড়াটি, আপনি যেমন বুঝেছেন বা ক্লাসে যে আপনাকে বোঝানো হবে আপনি সেরকমই আপনার পড়াটি আপনি ওই যে সাপোর্ট অ্যাডমিন নাম্বারটি দেওয়া হবে ওই নাম্বারে ভয়েস করে শোনাবেন, ভয়েস করে শোনাবেন। তাহলে সাপোর্ট অ্যাডমিনের কাজ হলো যে সাপোর্ট অ্যাডমিন নাম্বারে আপনাকে পড়া শোনাতে হবে। পড়া শোনানোর পদ্ধতিটা বললাম ভয়েস করে। ভয়েস করে কেমন, যে যার পড়া, যে পড়াটি আজকে আমাদের আপনাদেরকে হবে তার সেই যেটা পড়ানো হবে তার ফটো আপনাদের কাছে দেওয়া হবে এবং হয়তো একদিন বা দুদিন পরে আপনাদের যে পরিপূর্ণ কিতাবের পিডিএফটাও দেওয়া হবে, সে বিষয়ে আপনারা নিশ্চিন্ত থাকবেন, দেওয়া হবে, সেটা দেখে আপনারা পড়বেন। সেই ফটোটি সাপোর্ট অ্যাডমিন নাম্বার আপনি পাঠিয়ে দিচ্ছেন এবং সেই ফটোটি আপনি দেখছেন, আর নিচে যে মাইক্রোফোনটা আছে মাইক্রোফোনের চাপ ধরে আপনি কথা বলছেন যে আপনার ভয়েসটা রেকর্ডিং হচ্ছে, বা ওই যে ভয়েসটা চালু ভয়েসটা করে ভয়েসে চাপ দিয়ে উপরের দিকে তুলে দিলে ভয়েসটি লক হয়ে যায়, আপনি যা কিছু বলবেন অটোমেটিক আপনার কথা রেকর্ড হতে থাকবে এবং আপনি যে উপরে সর্বপ্রথম যে ফটোটা পাঠিয়েছেন ওটা দেখে দেখে আপনি পড়তে পারবেন। সাপোর্ট অ্যাডমিন নাম্বারটি যে নাম্বারটি দেওয়া হবে সেই নাম্বারের কাজ হলো আপনার পড়া শোনানো। পড়ার বিষয় ছাড়া যে কোনো বিষয় আপনি যদি ওখানে বলেন আপনি কোনো রকম ভাবে রিপ্লাই কিন্তু পাবেন না, বলে দিচ্ছি। সাপোর্ট অ্যাডমিন নাম্বার শুধুমাত্র পড়া শোনানোর জন্য। আপনি যতবার চাইবেন সারাদিনের মধ্যে ততবার আপনি হেল্প নিতে পারবেন ওখান থেকে। আজকে আপনি আপনার ক্লাস হচ্ছে রাত 8টা থেকে 8:40 পর্যন্ত ক্লাসটি হবে এবং এর কালকে সারাদিনের মধ্যে আপনি এই পড়াটি তৈরি করে নিয়ে ওই সাপোর্ট অ্যাডমিন নাম্বারে শুনিয়ে দেবেন। তাহলে এই বিষয়টি সাপোর্ট অ্যাডমিন নাম্বারটি ক্লিয়ার। এরপরে আরো একটি নাম্বার দেওয়া হবে আপনাদেরকে হেল্পলাইন নাম্বার বলে। হেল্পলাইন নাম্বারের কাজ কি? আমি আগেই বলেছি, আবারও বলছি, হেল্পলাইন নাম্বারের কাজ হলো আপনার সময় আপনি চেঞ্জ করতে চাচ্ছেন, আপনি 8টার সময় করতে পারবেন না, সকাল 6টার সময় করতে পারবেন, 8টার সময় করতে পারবেন, 9টার সময় করতে পারবেন, 9টার সময় পারবেন না, 10টার সময় পারবেন। এই ক্লাস চেঞ্জের জন্য আপনাকে হেল্পলাইন নাম্বারে ভয়েস করে জানাতে হবে যে হুজুর আমি এই সময়টি চেঞ্জ করে এই সময় করবো। হয়তো আপনার এরকম হলো আপনি সবসময় 8টার সময় করছেন, কিন্তু একদিন আপনার মনে হলো 9টার সময় করবেন, তো যেদিন 9টার সময় করবেন সেদিন আপনি ভয়েস করে জানাবেন যে হুজুর আজকে আমি ক্লাস 9টার সময় করবো। বাস, আপনার ডিউটি চেঞ্জ হয়েছে, আপনি এখন অলরেডি 8টার সময় ক্লাস করছেন, আপনার ডিউটি এক সপ্তাহ পর চেঞ্জ হয়েছে, সবসময় 9টার সময় করবেন বলছেন, সেটাও জানাবেন যে হুজুর আজকে থেকে আমি 9টার সময় থেকে ক্লাস করবো, আপনাকে সেই 9টার কাছে জয়েন করতে হবে। তাহলে এটা হলো এর জন্য আপনাকে হেল্পলাইন নাম্বারে ভয়েস করে জানাতে হবে। তাহলে সর্বপ্রথম আপনি সাপোর্ট অ্যাডমিন নাম্বারটি সেভ করবেন এবং হেল্পলাইন নাম্বারটি সেভ করবেন। দুটো নাম্বারের মধ্যে কাজটি বলে দিলাম। হেল্পলাইন নাম্বার আপনার যে কোনো প্রবলেম এবং সাপোর্ট অ্যাডমিন নাম্বার শুধুমাত্র আপনার পড়া শোনানোর জন্য।
তাহলে ক্লাস আপনাদের 3 দিন হচ্ছে, 3 দিন আপনার কাছ থেকে পড়াশোনা হচ্ছে, 6 দিন হয়ে যাচ্ছে। মাঝখানে যে আছে যে সোম থেকে নিয়ে বৃহস্পতিবার পর্যন্ত, শনি থেকে নিয়ে বৃহস্পতিবার পর্যন্ত আপনার ক্লাস তাহলে মেকআপ। শুক্রবার দিন একদিন আছে, শুক্রবার দিন আপনার কোনো ক্লাস হবে না, ক্লাস হবে কিন্তু সেটা আলাদা ক্লাস হবে। কি ক্লাস? শুক্রবার দিন সকালে বড় যে নিজে একটা ক্লাস করাবেন, সেটা হলো সুন্নতের ভান্ডার বলে একটা ক্লাস। সুন্নতের বিষয়ে একটা আমলিয়াতের ক্লাস হবে। আপনাদেরকে বড় নসিহত স্বরূপ আপনাদের কিছু কথাবার্তা রাখবেন, মূল্যবান কথাবার্তা রাখবেন বড় নিজে। সেটা আমাদের অল স্টুডেন্টকে নিয়ে আপনারা সবাই সে লাইভে আসবেন। বড় নিজে আপনারা হয়তো সপ্তাহে একদিন আপনারা বড়জোরকে দেখতে পাবেন, তার কাছ থেকে মূল্যবান কথা অবশ্যই আপনারা শুনবেন। তো শুক্রবার সকালে আপনাদের 6:40 থেকে, শুক্রবার সকাল 6:40 থেকে ক্লাসটি লাইভ হবে। আপনাদের কাছে গ্রুপেও লিঙ্ক দেওয়া হবে, আপনারা লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। যদিও আপনি জয়েন না হতে পারেন, সেই ভিডিওটাও, সেই স্ক্রিন রেকর্ড ভিডিওটাও আপনি গ্রুপের মধ্যে পেয়ে যাবেন, সে বিষয়ে নিশ্চিন্তা। শুক্রবার হলো। তারপরে যে আপনারা এখন লাইভে এসেছেন, আমি কিন্তু সবার মাইকগুলো এখন আপাতত অফ করে গেছি, আপনারা চাইলে কিন্তু অন করতে পারবেন না। আমি এখন এখান থেকে অফ করেই রেখেছি, আপনারা অন করতে চাইলেও অন করতে পারবেন না। হ্যাঁ, তো যাই হোক, এই কথাগুলো আপনাদেরকে এই বিষয়টি বোঝানোর জন্য যে আজ বিষয়, সর্বপ্রথম ক্লাস শুরু হওয়ার আগে আপনি বিষয়টি বুঝে নেবেন যে কি বারে ক্লাস হচ্ছে। শনিবার, সোমবার, বুধবার ক্লাস হবে। মাঝখানে যে 3 দিন রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার আপনার কাছ থেকে পড়াশোনা হবে। সাপোর্ট অ্যাডমিন নাম্বারে আপনি পড়াশোনাবেন এবং হেল্পলাইন নাম্বারে আপনার সমস্ত প্রবলেম আপনি জানাবেন। আর একটি বিষয়, এই যে ক্লাস চলাকালীন এখন হয়তো আপনাদের সবার মিউট খুলে দেওয়া হবে এবং ক্লাস শুরু হবে। ক্লাস শুরু হওয়ার পরে যখন আপনাদের কিছু বলার থাকবে, তো আপনি যে হট করে মাইকটি অন করে বলবেন, তখন কিন্তু যে ওস্তাদ পড়াবেন তার ফোকাস কিন্তু নষ্ট হবে। সেই জন্য আরো একটি সেটিং আপনাদেরকে বলে দেবো। আপনারা যারা ফোন থেকে ক্লাস করছেন, ফোনের স্ক্রিনে টাচ করার পরে আপনার ফোনের মিডল পয়েন্টে একটা রিয়াকশন বলে লেখা আছে বা একটা লাভ করা আছে, লাভ মধ্যে চিহ্ন আছে। আপনাদের সবার ফোনে টাচ করার মিডল পয়েন্টে একটা লাভ আছে, ওই লাভেতে মারলে ওখানে হাতের হ্যান্ডের রাইট হ্যান্ড দুটো তিনটে ইমোজি আছে, ওখানে হাতের উপরে আপনি মারলে আপনার হাতটি আপনার এখানে আমরা শো করবে যে আপনি কিছু বলতে চাচ্ছেন। তখন ওস্তাদ মনে করবে যে আপনি কিছু বলতে চাচ্ছেন, ওস্তাদ সময় করে আপনাকে সময় দেবে যে ভাই আপনি কিছু বলতে চাচ্ছেন বলেন। যেমন আপনি হাত তুললেন, যেমন এখন আরিফ ভাই হাত তুলেছেন, ওস্তাদ যখন ফ্রি হবে তখন বলবেন যে আরিফ ভাই আপনি কিছু বলতে চাচ্ছেন বলেন। আপনাদের সবার ফোনে যারা ফোনে আছেন, ফোনের স্ক্রিনে টাচ করেন, আপনাদের নিচে যে একটা লাভ আছে, লাভ মতন করা আছে, ওই লাভে টাচ করলে ওখানে দুটো হাত আছে, দুটো বা তিনটে হাত আছে, ওই হাতে ক্লিক করলে আপনার এখানে ইমোজি উঠে যাবে। তাই বিষয়টি বললাম, যখন আপনি হাতটি তুলবেন তখন ওস্তাদ মনে করবেন আপনি কিছু বলতে চাচ্ছেন, তখন আপনাকে সময় দেওয়া হবে। এখন শামসুদ্দিন ভাই হাত তুলেছেন এবং আমিরুল islam ভাই হাত তুলেছেন, ঠিক এই বিষয়টি বুঝে বলে দিলাম। আর একটি বিষয়, এই মিউট আর আনমিউটটা আপনাদের সবার কিন্তু এখন মাইক অফ আছে, সবার অফ আছে। ওস্তাদ যখন বললেন আপনারা সবাই মিউট করে নেন, মিউট মানে আপনার মাইকটি অফ করে নেন, সবাই অফ করে নিয়েছেন। যখন আপনার কোনো নাম ধরে বললো যে এই মফিজুল ভাই আপনার মাইকটি আপনি আনমিউট করেন, মানে আপনার মাইকটা আপনি অন করেন, মিউট আনমিউটটা, তাহলে তখন আপনারা সবাই আনমিউট করছেন যারা নাম ধরে বলবে।
বাস এইটুকুই। দুটো নাম্বার দেওয়া হবে, দুটো নাম্বার আপনারা সেভ করে নেবেন, সাপোর্ট অ্যাডমিন এবং হেল্পলাইন। আর আরো একটি নাম্বার গ্রুপে, যদি এই নাম্বারটি যদি সেভ না থাকে, আরো একটি বিষয়, ডাইরেক্ট গ্রুপ থেকে আপনারা পারবেন, মানে ওখান থেকে হেল্প নিতে পারবেন। কেমন? গ্রুপের নিচে আপনারা দেখবেন এসএমএস টি বন্ধ করা আছে, আপনাকে এসএমএস করতে পারবেন না, কিন্তু নিচে লেখা আছে অনলি অ্যাডমিন বলে লেখা আছে। ওখানে টাচ করলে 4টে 5টা নাম্বার ওখানে শো করবে। সেখানেও সাপোর্ট অ্যাডমিন নাম্বার থাকবে এবং হেল্পলাইন নাম্বারও থাকবে, এবং সেখানে আরো দুটি নাম্বার থাকবে ওখানে, একটা শেষে 27 নাম্বার, ওটা বড়জোরের নাম্বার। আপনারা কোনো রকম ভাবে বড়জোরের নাম্বার কোনো এসএমএস যখন করা যাবে না এবং কোনো কলও করা যাবে না বড়জোরের নাম্বারে। হ্যাঁ, যদি কিছু প্রবলেম হয়, আপনি সাপোর্ট অ্যাডমিন নাম্বারে পড়া শুনিয়েছেন, 8টার সময় আপনি ক্লাস করেছেন, কালকে সকাল 7টার সময় আপনি সাপোর্ট অ্যাডমিন নাম্বারে পড়া শুনিয়েছেন, কালকে মাগরিব পর্যন্ত আপনার পড়ার কোনো রিপ্লাই যায়নি, আপনার পড়া কোনো রিপ্লাই যায়নি, আপনি কেমন পড়েছেন, তখন আপনি সঙ্গে সঙ্গে আমাকে হেল্পলাইন নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন, হুজুর আমি পড়াটি শুনিয়েছিলাম সকালে, এখনো পর্যন্ত আমার পড়া রিপ্লাই আসেনি। আমি দেখবো আপনাকে যে আপনার ভয়েসটি এখনো পর্যন্ত এত লেট কেন হচ্ছে, রিপ্লাই কেন যায়নি। বিষয়টি ক্লিয়ার? তাহলে এটাও একটা প্রবলেম, এই প্রবলেমটা আপনাদেরকে জানাতে হবে যে আমি সকালে পড়া শুনিয়েছি, মাগরিব পর্যন্ত আমার পড়া রিপ্লাই আসেনি। এবারে কখনো একটু সময় হয়তো লেট হতে পারে, হয়তো আপনি 7টার সময় শুনিয়েছেন, হয়তো সেটা 9টার সময় বা 10টার সময় রিপ্লাই চলে, তবে রিপ্লাই যাবেই। বাস এইটুকুই। এরপরে আপনাদের ওস্তাদ আসবেন এবং ক্লাস করবেন।